ম্যাডাম ম্যাডাম এর বাচ্চা ততক্ষণ থেকে ডাকছি আরো কানে যাচ্ছে না যা সবাই কি মরে যাচ্ছে আই জানা চইলা গেছে চলে গেছে মানে মানে আমারই আর খেনতীদের আইখা আর সবাইদের ছাড়াইয়া দিছে ছাড়িয়ে দিয়েছে কে ও ও ইয়ে আমি তুমি তুমি ছাড়িয়ে দেবার কে বা আমি বাড়ি জামাই আমার অধিকার আছে না বাড়িতে গোড়া কয় এক লোক তার জন্য হাফ ডজন কাজলো কোনো মানে হয় তাই আমি ছাড়িয়ে দিয়েছি ইডিয়েট সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজ করবে কে বিকেলে আমার গেস্টরা আসবে তাদের সার্ভ করবে কে তুমি দরকার হলে করে দেব তাছাড়া শুয়ে বসে ঘুমিয়ে আপনিও কিন্তু বেশ মোটা হয়ে যাচ্ছেন না ঘরের কাজ করুন দেখবেন শরীরটা বেশ ফিট হয়ে যাবে ঘরের লোক ঘরের কাজ করবে এতে লজ্জা কিসে এই বাড়ির লোক নিজে হাতে কাম করে না ওই চমচমচকি বেশি কথা বলে তোকে তাড়িয়ে দেবো মাছ ছেলেতে কথা হচ্ছে তুই মাঝখানে কথা বলার কে রে হরিদাস পাল মা কাজটা ভালো করিনি আপনার কত টাকা বাঁচিয়ে দিলাম পাগল হয়ে যাবো নির্ঘাত পাগল হয়ে যাবো

কথা হচ্ছে তুই মাঝখানে কথা বলে কে রে হরিদাস